মানিটি জেড প্ল্যান্ট প্রচলিত আছে। এই জেড প্ল্যান্ট এতই শক্তিশালী যে এটি মানুষের ভাগ্যকে ত্বরান্বিত করে। এই জেড প্ল্যান্ট যদি আপনাদের বাসাতে থাকে তাহলে সম্পদের অভাব হবে না। এটি মানুষের ভাগ্যকে সম্পদে ভরে দেয়। এটিকে লালন পালন করলে এবং দেখাশোনা করলে তার কখনোই অর্থ সম্পদের অভাব হয় না। এই কথাটি প্রচলিত আছে আমাদের দেশে, সমাজে। তো এই গাছটির গুরুত্ব অনেক। এই যে এটি যে ভাগ্যকে ত্বরান্বিত করে শুধু তাই নয়, এটি দেখতেও অনেকটা সুন্দর। এটি আমাদের ইনডোরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে এবং এটি আমাদের পরিবেশকে অনেক সুন্দর রাখে। এটি আমাদের যেই নিঃশ্বাস প্রশ্বাসের সাথে যে কার্বন ডাই অক্সাইড ছাড়ি সেটি খুব বেশি পরিমাণে গ্রহণ করে এবং অক্সিজেন অনেক বেশি পরিমাণে ছাড়ে। তাই আমাদের ইনডোর প্ল্যান্টের মধ্যে এই জেড প্ল্যান্ট অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ। এই জেড প্ল্যান্ট বা মানিট্রি নিয়ে আমাদের আজকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত আলোচনা। এই জেড প্ল্যান্ট কিভাবে আপনারা চাষ করতে পারেন এবং এর কিছু উপকারী দিক নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। জেড প্ল্যান্ট একটি জনপ্রিয় রসালো উদ্ভিদ যা তার পুরু রসালো পাতা এবং গাছের মতো বৃদ্ধির জন্য পরিচিত। এটি তিন ফুট হয় বা নব্বই সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং দুই থেকে তিন ফুট হয় বা ষাট থেকে নব্বই সেন্টিমিটার পর্যন্ত চওড়া হয়। একটি শক্ত কাঠের দণ্ডসহ। পাতাগুলি ডিম্বাকৃতি বা গোলাকার, চকচকে। এর রং গাঢ় সবুজ, নীলভাব সবুজ পর্যন্ত হয়। স্বাভাবিক অবস্থায় ও পরিপক্ক এই উদ্ভিদটি ছোট হয়। তার আকৃতি সাদা বা গোলাপি ফুল উৎপন্ন হয় এখান থেকে। এর উৎপত্তি স্থল হলো আফ্রিকার স্থানীয় কিছু অঞ্চলে। এই জেড প্ল্যান্ট মূলত বিশেষ করে যেই পর্ব কেপ প্রদেশ আছে বা কাওয়াজুলুং নাটোরে এইখানে বেশি হয়। জেড প্ল্যান্ট অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ ইনডোরের সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর এই জেড প্ল্যান্ট চাষাবাদেরও প্রক্রিয়া মোটামুটি সহজ। এই জেড প্ল্যান্ট চাষাবাদের কিছু নিয়মকানুন আছে যেগুলো জানলে আপনারা এটি খুব সুন্দরভাবে বাসা বাড়িতেই চাষাবাদ করতে পারেন। জেড প্ল্যান্ট মূলত আলোতে হয়। এই গাছটি আলো জেড প্ল্যান্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। জেড প্ল্যান্ট উজ্জ্বল প্রখর সূর্যালো খুব পছন্দ করে, তার কিছুটা সরাসরি সূর্যালো সহ্য করতে পারে এবং বিশেষ করে সকালে, তবে তীব্র সরাসরি সূর্যালোক পাতায় পোড়া দাগের সৃষ্টি করতে পারে। সেই জন্য আপনাদেরকে সকালে যে মিষ্টি রোদ সেগুলো বেশি দিতে হবে জেড প্ল্যান্টে। এবং ইনডোরে আপনারা জেড প্ল্যান্ট যেখানে স্থাপন করবেন সেইখানে যেন সূর্যের আলো খুব ভালো পরিমাণে আসে সেইখানে এই জেড প্ল্যান্ট গাছটি রাখা দরকার। জলসেচ বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় জেড প্ল্যান্টের জন্য। এটি একটি খরাপ্রবণ উদ্ভিদ এবং এটি জল দিতে হয়, তারপরও মূলত যেই পচন রোধী করতে মাটির ওপরে এক থেকে দুই ইঞ্চি বা এরকম মাফিক যেই থাকে আপনার সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর জল দিতে হয়, কারণ এটা শুকনো আবহাওয়ায় বেশি পছন্দ করে, কিন্তু যখন মাটি শুকিয়ে যায় তখন সেইখানে জল দিতে হয়, আর এটি না দিলে গাছের ক্ষতি হয়। মাটি প্রস্তুত করতে হয় জেড প্ল্যান্ট রোপণের জন্য এবং এটি যেই নিষ্কাশনকারী রসালো যে ক্যাকটাস যেই পটিং মিশ্রিত আছে সেটি ব্যবহার করতে হয়। নিয়মিত যেই পটিং মাটিতে পারলাইট বা বালি যোগ করা এবং নিষ্কাশন উন্নত করতে পারে এই রকম মাটি। জেড প্ল্যান্টের জন্য কিছু তাপমাত্রা আছে যে তাপমাত্রাটি ভালো হয়, যেমন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট, আঠারো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে এই জেড প্ল্যান্ট খুবই ভালো হয়ে থাকে। তারা পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা তাপমাত্রা সহ্য করতে পারে, তাই এটি ঠান্ডা এবং গরম উভয় তাপমাত্রাতেই সুন্দরভাবে চাষ হয়ে থাকে। আর্দ্রতাও অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারা গড় ইনডোর আর্দ্রতা সহ্য করতে পারে, তবে খুব শুষ্ক আবহাওয়ার মাঝে কুয়াশা সুবিধা পাওয়া যায়, মানে জেড প্ল্যান্ট খুব শুষ্ক আবহাওয়াতেও থাকে এবং আর্দ্র আবহাওয়াতেও ভালোই থাকে এই গাছটি। জেড প্ল্যান্টে বিভিন্ন মৌসুমে সার প্রয়োগ করা প্রয়োজন আছে, যেমন আপনার বসন্ত গ্রীষ্মকালে এটি প্রতি দুই থেকে চার সপ্তাহ পর পর এইখানে হালকা পরিমাণ সার প্রয়োগ করলে ভালো হয় এবং শীতের মাসে সার প্রয়োগ করা এড়িয়ে চলতে হয়। জেড প্ল্যান্টের সবথেকে গুরুত্বপূর্ণ যেই বিষয় পরিচর্যার মধ্যে পড়ে সেটি হলো ছাঁটাই করা। আকার এবং আকৃতি নিয়ন্ত্রণ করলে গাছটি দেখতেও সুন্দর লাগে এবং গাছটির স্বাভাবিক বৃদ্ধিও বজায় থাকে এবং গাছের স্বাস্থ্যের জন্য এটি খুব ভালো। গাছটি অসুস্থ হয়ে পড়ে না এবং পোকামাকড়ের সংক্রমণ থেকেও এটি ভালো থাকে। তাই ছাঁটাই অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় জেড প্ল্যান্টের জন্য। জেড প্ল্যান্টের এই কাণ্ড বা পাতাগুলি কাটিং থেকে সহজেই প্রচারিত হতে পারে। মাটিতে রোপণের আগে কাটিংগুলো কয়েকটি শুকিয়ে নিয়ে তারপরে সেটি রোপণ করতে হয়। এটি অঙ্গজ বংশবিস্তার বেশি হয়ে থাকে। বন্ধুত্ব ও সম্পর্ক অনেক ভালো। কখনো কখনো বন্ধুত্বের গাছও বলা হয় এই জেড প্ল্যান্টকে, আর জেড প্ল্যান্টকে বন্ধুত্বের প্রতীকও বলা হয়। ইতিবাচক শক্তিও ভালো। এটি বিশ্বাস করে যে জেড প্ল্যান্ট মানুষের এই যেই আপনার অর্থনৈতিক বিষয় আসে সেটিকে ত্বরান্বিত করে, সৌভাগ্যকে বয়ে আনে। তাই এটি কর্মস্থলে রাখা ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। জেড প্ল্যান্টের অনেক উপকারিতাও রয়েছে। এই ভাগ্যকে ইতিবাচক দিকে নিয়ে আসা বাদেও এটি বায়ু পরিশোধন করে। অন্যান্য রসালো উদ্ভিদের মতো জেড প্ল্যান্ট ক্ষতিকারক বিষাক্ত পদার্থ দূর করে ইনডোরের বায়ুর মান উন্নত করতে সাহায্য করে।
কম রক্ষণাবেক্ষণও এই গাছটি ভালোভাবে বেড়ে উঠতে পারে। তারা তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন করলে এবং অবহেলা সহ্য করতে পারে, যা তাদেরকে দীর্ঘদিন অবহেলার মাঝেও বাঁচিয়ে রাখতে সাহায্য করে। দীর্ঘায়ুর দিক থেকেও এই গাছটি অনেক ভালো। সঠিকভাবে যত্ন নিলে জেড প্ল্যান্ট কয়েক দশকও বেঁচে থাকতে পারে। প্রজন্ম থেকে পারিবারিক ঐতিহ্য হয়ে দাঁড়িয়ে দাঁড়ায় এই বহু দীর্ঘায়ু এই গাছটি। নান্দনিক আকর্ষণীয় ডিজাইনের জন্য এটি অনেক ভালো উপকারিতা বহন করে আমাদের জন্য। তাদের আকর্ষণীয় চকচকে পাতা এবং সংকুচিত বৃদ্ধি তাদের ইনডোরের সজ্জার জন্য অনেক জনপ্রিয়। এটি ইনডোরের সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করে এবং বিভিন্ন অফিস কর্মস্থলে এই জেড প্ল্যান্ট ব্যবহার করা হয়। জেড প্ল্যান্টের কিছু সমস্যার দিকও আছে, যেমন জেড প্ল্যান্ট সাধারণত পোকামাকড় প্রতিরোধী, তবে মাঝে মাঝে এটিতে পোকামাকড়ের সংক্রমণ হতে পারে। এক্ষেত্রে আমাদের সেইখানে নিয়মিত কিছু ব্যবস্থা গ্রহণ করতে হয়। বিভিন্ন স্প্রে আছে, এগুলো ব্যবহার করলে পোকামাকড়ের সমস্যা থেকে দূর হয়। এছাড়াও এর জন্য কিছু চিকিৎসা আছে, যেমন কীটনাশক বা সাবান বা নিম তেল দিয়ে সংক্রমণ চিকিৎসা রোধ করা যায়। এক্ষেত্রে গাছটির বিভিন্ন রোগ আক্রান্ত হলে এবং রোগের মধ্য দিয়ে যাতে যেতে থাকলে সেটা নিয়ন্ত্রণে আনা যায়। পরিশেষে বলা যায় জেড প্ল্যান্ট তার সৌন্দর্য এবং স্থিতিস্থাপকতা এবং প্রকৃতি অর্থের জন্য অনেক বহুমুখী কাজে লাগে। এটির জনপ্রিয়তা অত্যন্ত বেশি। এটি ঘরোয়া সাজসজ্জার জন্য সবথেকে বেশি ব্যবহার হয়ে থাকে এবং এটি যেহেতু পজিটিভ একটি গাছ, এটি আপনাদের অফিস, আদালত, কর্মস্থলে, বাসাবাড়িতে থাকলে এটি আপনাদের সৌভাগ্য বয়ে আনবে অবশ্যই। তো জেড প্ল্যান্ট অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ। আশা করব আপনারা সবাই নিজের বাসা বাড়িতে, কর্মস্থলে একটি করে জেড প্ল্যান্ট রাখবেন, এতে আপনাদের সৌভাগ্য অবশ্যই বয়ে আনবে। তো এই ছিল জেড প্ল্যান্ট নিয়ে আমাদের আজকের বিস্তারিত প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।